আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমরা স্পোকেনের আরেকটি বেসিক ক্লাসে কিছু বাক্য অনুবাদ করব যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে অনেক প্রয়োজন। প্রথম বাক্য হচ্ছে আমি চাই তুমি আসো। আমি চাই তুমি আসো। ওকে, এই বাক্যটা অনুবাদ করব, তার আগে একটা ঘোষণা দিতে চাই। পরশুদিন সকাল দশটা, শুক্রবার সকাল দশটায় আমার স্পোকেনের একটি ফ্রি ক্লাস আছে। যারা অনর্গল ইংরেজিতে কথা বলতে চান তারা এই ক্লাসটি করতে পারেন। তারা এই ক্লাসের মধ্য দিয়ে আমাদের জার্নিটা সম্পর্কে পুরোপুরি জানতে পারবেন। শুক্রবার সকাল দশটায় তাহমিদ স্পোকেন ইংলিশ, মালিপাড়া, গাইবান্ধায় চলে আসবেন সবাই। ওকে, শুরু করা যাক। আমি চাই তুমি আসো। আমি চাই এর ইংলিশ হচ্ছে I want. I want. I want. আমি চাই, I want. তুমি আসো, you come. সবাই কিন্তু এটাই ভাববে যে এটার ইংলিশ হচ্ছে I want you come, কিন্তু আসলে বাক্যটা এভাবে হবে না। আমরা যেটা করব, আমি চাই তুমি আসো, এটা আমরা প্রথমে বলে নেব যে I want you, আমি তোমাকে চাই, টু কাম আসতে। এরকম একটা মিনিং হবে যে I want you to come, আমি চাই তুমি আসো, I want you to come. আমি চাই তুমি ঘুমাও, I want you to sleep. Okay, পরের বাক্যটা দেখান, দেখা যাক। আমি চাই সে ঘুমাক, তাহলে আমি চাই I want, I want, তাহলে সে ঘুমাক, he sleeps, he sleeps. এটা না হয়ে আমরা কি করব, I want you এর মতো I want him করে দেব, I want him, এরপরে দেব to, I want him to sleep, আমি চাই সে ঘুমাক। তাহলে আমি চাই সে পড়ুক, I want him to read. আমি চাই সে খেলুক, I want him to play. তারা চায় আমি ইংরেজি শিখি, তাহলে তারা চায় they want, they want, they want, তারা চায় আমি ইংরেজি শিখি, I learn English. এটা হওয়ার কথা ছিল, এটা হওয়ার কথা ছিল, কিন্তু এখানে একটু এ আছে, সেটা হচ্ছে তারা চায় আমি শিখি, তাহলে আইয়ের জায়গায় কি হবে, হি যেমন এই যে হি যেমন হিম হলো, তেমনি আইটা হয়ে যাবে হচ্ছে me. They want me to learn English, they want me to learn English. আমি চাই তুমি আসো, I want you to come. আমি চাই সে ঘুমাক, I want him to sleep. তারা চায় আমি ইংরেজি শিখি, they want me to learn English. আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন আমি চাই সে আমার সাথে কথা বলুক, এই বাক্যটার ইংরেজি কি হবে। ক্লাসটা যদিও বা একটু বড় হয়ে গেল, সবাই পাশে থাকবেন। প্রতিদিন প্রতিদিন এভাবে আমার ভিডিও বানানো চলতে থাকবে এবং আপনারা একদিন অবশ্যই নিজের অজান্তে হলেও অনর্গল ইংরেজিতে কথা বলবেন। তাহমিদ স্পোকেন ইংলিশের পাশে থাকুন, পেজটিকে ফলো দিন, ভিডিওটাকে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।